বিজ্ঞান অনুসন্ধানী মানুষজন, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা শিখবো আর্কিমিডিসের প্রিন্সিপাল। তো আর্কিমিডিসের প্রিন্সিপাল এটা বলা আছে, যখন আমি এই বস্তুটাকে পানির মধ্যে ডুবাই দিব বা নিমজ্জিত করব, তখন পানি এটাকে একটা ঊর্ধ্বমুখী বল প্রদান করবে, যেটাকে আমরা বলি প্লবতা বল বা বয়েন্সি ফোর্স। এটার কারণে এই বস্তুটা কিছুটা ওজন হারাবে। অর্থাৎ বায়ুতে আমি যদি এই বস্তুটার ওজন পরিমাপ করি আর পানিতে ডুবানোর পর যদি ওজন পরিমাপ করি, তাহলে এই দুইটা ওজনের মধ্যে একটা পার্থক্য দেখা যাবে। বায়ুতে তার ওজন হবে বেশি এবং পানিতে তার ওজন হবে কম। এবার এই যে বস্তুটা কিছু পরিমাণ ওজন হারায় ফেললো, সেই হারানো ওজনটা হবে আমাদের এই তরলটা যে পরিমাণ তরলকে সে উপচে উঠে ফেলে দিয়েছে সেই অপসারিত তরলের ওজনের সমান। তো যখন আমি আমার এই বস্তুটাকে এই ওয়েট মাপার মেশিনে ঝুলাই দিব, তখন দেখতে পাচ্ছেন এখানে এই বস্তুটার ওজন দেখাচ্ছে একশো পঁচানব্বই গ্রাম। তাহলে এর উপরে পৃথিবীর যে আকর্ষণ বল, অর্থাৎ এই বস্তুর যে ওজন হবে, সেই ওজনের পরিমাণ হবে একশো পঁচানব্বই গ্রাম ফোর্স। এবার আমি যখন আমার এই অবজেক্টটিকে এই পানির মধ্যে নিমজ্জিত করব, তখন দেখবেন এখানে আমাদের মিটারে তার ওজন দেখা যাবে পঁচাত্তর গ্রাম। অর্থাৎ এই বস্তুর উপরে পৃথিবীর আকর্ষণ বল হলো পঁচাত্তর গ্রাম ফোর্স, সংক্ষেপে পঁচাত্তর গ্রাম। এবার এই বস্তুটা যে পরিমাণ তরলকে অপসারিত করেছে, অর্থাৎ যে পরিমাণ তরলকে উপচে উঠে ফেলে দিয়েছে, সেই তরলের ভরটুকু আমরা বের করতে চাই এবং আমরা দেখতে চাই যে এই ভরটুকু কত আসতেছে। তো এবার আমরা আমাদের অপসারিত তরলটুকুকে একটা ওয়ান টাইম গ্লাসের মধ্যে ঢেলে নিব। আর ওয়ান টাইম গ্লাসের ভর যেহেতু খুবই কম, খুবই হালকা, সুতরাং এটা উপেক্ষণীয় ধরে নিচ্ছি আমরা। এবার যদি আমরা এই অপসারিত তরলের ওজনটুকু মাপার চেষ্টা করি, তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানে তার ওজন চলে আসছে ঠিক ঠিক একশো বিশ গ্রাম, এবং এটাই কিন্তু আসা উচিত ছিল, কারণ আমরা দেখেছিলাম যে বায়ুতে এটার ওজন ছিল একশো পঁচানব্বই গ্রাম ফোর্স, মানে একশো পঁচানব্বই গ্রাম, এবং পানিতে ছিল কত? পানিতে ছিল পঁচাত্তর গ্রাম। তাহলে সে হারিয়ে ফেলেছিল কত? হারিয়ে ফেলেছিল একশো বিশ গ্রাম। আর এই অপসারিত তরলের ওজন যেটা, সেটাও কিন্তু চলে আসছে একশো বিশ গ্রাম। তাহলে আমাদের অপসারিত তরলের ওজন আর বস্তুর হারানো ওজন পরস্পর সমান। এই ছিল আমাদের আর্কিমিডিসের প্রিন্সিপাল। এবার যদি জানতে চান যে কেন এই বস্তুটা এই বিহেভিয়ারটা দেখাচ্ছে, কেন এই বস্তুটা ওজন হারায় ফেলতেছে, তাহলে দেখতে হবে আমাদের ম্যাথমেটিক্যাল পার্টের পুরো ব্যাখ্যা। পরের ভিডিওটি আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে।